আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে সিলেট বোর্ড হতে যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিলা, তো পরীক্ষার প্রশ্নপত্র তোমরা হচ্ছে মিলাই নিও। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করিও নি অবশ্যই সাবস্ক্রাইব করিও। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে হচ্ছে এ নাম্বারে প্রথমে হচ্ছে এমসিকিউ। তো এ নাম্বারে এমসিকিউ দেখো, তো এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে ডাবল I অর্থাৎ ফাইন্ড। বি নাম্বারে হচ্ছে একবারই হচ্ছে আইভি কোম্পানি। এরপরে আমরা যদি লক্ষ্য করি হচ্ছে আমাদের সি নাম্বার, তো সি নাম্বারে দেখো এটা হচ্ছে আমাদের double double I economy. D নাম্বারে হচ্ছে ডাবল I, তারপর ই নাম্বারে হচ্ছে তোমার triple I relationship, F নাম্বারে ট্রিপল I noun, জি নাম্বারে হচ্ছে I relationship, H নাম্বারে হচ্ছে ডাবল I, তারপর আই নাম্বারে হচ্ছে আইভি অর্থাৎ থিঙ্ক ডিপলি। তারপরে লক্ষ্য করো হচ্ছে জে নাম্বার, জে নাম্বারে হচ্ছে ডাবল I social truth. তারপর বি নাম্বার একই সাথে হচ্ছে দুই নাম্বার প্রশ্নগুলো লক্ষ্য করো। তারপরে আমরা যদি লক্ষ্য করি হচ্ছে আমাদের গ্রো চার্টটা, তো গ্রো চার্টটা আমরা এইরকমভাবে লিখতে পারি। অনেকে অনেকভাবে তোমরা লিখছো, তো তোমরা হচ্ছে মিলাই নিও। তো আমাদের এইখানে আমরা এরকমভাবে লিখছি গিভিং আস নলেজ, তারপর হচ্ছে গিভিং অ্যাস স্যাট, এখানে দেওয়া আছে, তোমরা হচ্ছে পরে মিলাই নিও। তো তিন নাম্বারে হচ্ছে সামারি, তো সামারি কিভাবে লিখতে হয় তোমরা অবশ্যই সবাই জানো। তারপরে লক্ষ্য করা হচ্ছে চার নাম্বার, তো চার নাম্বারে হচ্ছে তোমরা অনেকেই লিখছো অথবা মিলাই নিও। দেখো প্রথমে হচ্ছে বিকাম, তারপর বিতে হচ্ছে সোর্স, ইতে হচ্ছে, তারপর লক্ষ্য করে সবগুলো এখানে কিন্তু দেওয়া আছে, তোমরা হচ্ছে পরে দেখে নিও। তারপর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে থাকতেছে fill in the blanks with words. তো ফার্স্ট নাম্বারে দেখো এখানে অ্যান্সারগুলো কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে হচ্ছে মিলাই নিও। তারপরে দেখো ছয় নাম্বার, তো ছয় নাম্বারে এখানে হচ্ছে আমাদের রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জের মধ্যে এখানে কিন্তু বলা আছে সবগুলো হচ্ছে উলটপালট করে দেওয়া আছে, তো সাজাইতে হবে। তো প্রথমে আমাদের হচ্ছে সঠিক হচ্ছে জি প্লাস এইচ, তারপর হচ্ছে B plus D plus J plus E plus F plus I plus C plus A. তো বলে দিচ্ছি, অনেকে হয়তো বা এই কোশ্চেনটা দেখে অস্পষ্ট বুঝতে পারো, ওই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। এরপরে লক্ষ্য করা হচ্ছে আমাদের রাইটিং পার্ট, তোমরা অনেকে রাইটিং পার্ট হয়তো বা লিখছো। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।